একদিনের মতো আজকেও কিন্তু সাধু ঠিক আমাদের বাড়িতে সকালবেলা ঘুমোতে চলে এসেছে। হ্যাঁ, শুধু ঘুমোতে আসেনি, ওর খাওয়া দাওয়াও কমপ্লিট। তো এখন সাধু বাবা এই জাস্ট চোখটা বন্ধ করলো। আর জানি না কেন ও এত ঘুমোতে ভালোবাসে। আর ওর গলায় একটা কালো কার পরানো ছিল, বোধহয় অনেকেই দেখেছেন, জানি না ও ছিঁড়ে ফেলেছে, মনে হচ্ছে বরফির মতো। সাধু সাধু সাধু, অলি বাবালি, আমার ছোনা পাপা। সত্যি কথা বলতে মানে আগে একটা সময় আমি প্রচণ্ড পরিমাণে মানে এদেরকে দেখলে আমি মানে আমার ফোবিয়া ছিল। আর আজকে অবাক লাগে যে আমি এদের ছাড়া মানে এক মুহূর্ত ভাবতেই পারি না। মানে কি বলবো, মানে মনে হয় যে ওর গায়ের গন্ধটা পাইনি। অনেকেই বলে, আমি অনেককেই বলতে শুনি যে ইস ছি কুকুরের গায়ের গন্ধ, কিন্তু বিশ্বাস করো মানে ওদের গায়ের গন্ধ একদিন না মানে পেলে সত্যি বোধহয় দিনটা একদমই খারাপ যায়। এখন এটা ফিল করতে পারি। সাধু বাবা। আর আমি কালকে ছিলাম না, মানে ওই রাস্তা থেকে এসে ও আমাকে এত পরিমাণে মানে মনে হচ্ছিল যাক আমার তো কেউ আছে যে আমার জন্য একটু হলেও ভাবে, এতটা খুশি হয়। মানে বরফি তো হয়, বরফি তো মানে আমার কি বলবো সেটা বলার জায়গা রাখে না, কিন্তু সাধু সে তো মানে রাস্তাতেই মানে যদিও ও ছোটো থেকে আমাদের গলিতেই বড় হওয়া, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া, কিন্তু যেহেতু বরফি ওকে অ্যাকসেপ্ট করবে না সেই জন্যই ওকে বুঝ মানে মনকে মানিয়েছি যে না ওকে বাইরেই থাকতে হবে। কিন্তু বর্ষাকালে বা এই সকালবেলা ঘুমানোর জন্য, দুপুরবেলা ঘুমানোর জন্য ও আমাদের বাড়িতেই থাকে। তো সেটাই আর কি, মানে ও এতটা পরিমাণে ভালোবাসে এবং যেখানে গলা পেয়ে যায় ঠিক ছুটতে চলে আসে, লেজ নাড়াতে থাকে। মানে এইটা মানে কি বলবো, একটা পরম পাওয়া। মানে মানুষও বোধহয় এতটা ভালোবাসতে পারবে না, মানে মানুষ পারবেই না সত্যি। মানুষ তো স্বার্থ ছাড়া কিচ্ছুই বোঝে না, সেটা যেই হোক না কেন। তো যাই হোক, সেটাই বলছিলাম যে সাধু যে এত ভালোবাসতে পারে আর এত মানে কথার বাধ্য, মানে কি বলবো, ছেড়ে না এটা বলবো না, ও একটা বাচ্চা, ওরও তো বেশি বয়স হয়নি, ও ছেড়ে, কিন্তু আমি ওর উপর কখনোই বিরক্ত হইনি। আর এমন মানে একটা ব্যাপার যে ও কখনো আমার বকাতে ভয় পায় না। সে বরফি কেন, সাধু কেন, আমার বকাতে এরা কেউই পাত্তা দেয় না, কারণ ওরা জানে যে ওরা আমার মাথায় চড়ে নাচতে পারবে, এই জিনিসটা ওরা বুঝে গেছে। আর ওরা এত মন পড়তে জানে না, মানে কি বলবো। সাধু সাধু বাবা, দেখাও তো তোমার মুখটা, তো সুন্দর মুখটা, ঘুমে চোখটা ধুলু, ঘুমে চোখটা ধুলু। আরে বাবা লে, আরে বাবা লে, বাবা লে, ওলে বাবা লে, একটু ওঠো না।